ভ্লাদিমির পুতিন যখন দিল্লিতে পা রাখেন, তখন সারা বিশ্ব দম বন্ধ করে রেখেছিল। কারণ এটি কোনো সৌজন্য সাক্ষাৎ ছিল না, ছিল না ক্যামেরার সামনে হাত মেলানোর উদ্দেশ্য। এটি একটি ভূ-রাজনৈতিক শকওয়েভ, যার কম্পন ইসলামাবাদ থেকে ওয়াশিংটন পর্যন্ত অনুভূত হচ্ছে। কিন্তু কেন এই সফর এত গুরুত্বপূর্ণ, আর কেনই বা বলা হচ্ছে এই মুহূর্তে দক্ষিণ এশিয়ার মূল সংকটের নাম বাংলাদেশ? আজ আমরা জানব কিভাবে পরাশক্তিগুলোর দাবা খেলায় বাংলাদেশ এক মহাসংকটের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সবার আগে ভারতের অবস্থানটা বোঝা যাক। 2025 সালে ভারত এমন এক সিদ্ধান্ত নিয়েছে যা পশ্চিমা বিশ্ব আশা করেনি। তারা পরাধীনতার বদলে কৌশলগত স্বাধীনতাকে বেছে নিয়েছে। ভারত রাশিয়ার কাছ থেকে কম দামে তেল কিনছে, আমেরিকার কাছ থেকে সেমিকন্ডাক্টর, ফ্রান্স থেকে যুদ্ধবিমান আর ইউরোপ থেকে ট্রেড রুট সুবিধা নিচ্ছে। ভারত এখন আর শুধু ক্রেতা নয়, তারা এখন একটি শক্তি। রাশিয়া ও ভারতের বাণিজ্য ইতিমধ্যেই $69 বিলিয়ন কাছাকাছি পৌঁছেছে। এই নতুন ভারত ওয়াশিংটনের সাথে সম্পর্ক না ভেঙেও মস্কোর সাথে আলোচনা করে আবার ইউরোপকে না চটিয়েই আরব বিশ্বের সাথে সম্পর্ক বাড়ায়।